হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। তো তোমরা যারা যারা রিসেন্টলি গ্র্যাজুয়েশন পাশ করেছো বা তোমরা আগেও যারা গ্র্যাজুয়েশন পাশ করেছো, তো তোমরা যারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এম এ অর্থাৎ পিজির জন্য অ্যাডমিশন নিতে চাও, তোমাদের কিন্তু আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ করতে তোমাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত কি টাকা লাগবে পার সেমিস্টারে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আগে একটা ভিডিও দিয়েছি। তো সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই লিঙ্কে গিয়ে তোমরা এম এ ভর্তির অর্থাৎ পিজি অ্যাডমিশনের পুরো ডিটেলস বিষয়গুলো জেনে নিয়ে তারপরে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশনটা করবে। তো আজ থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়েছে পিজির অ্যাডমিশনের জন্য, এম এ অ্যাডমিশনের জন্য। তো সেই ফর্ম ফিল আপটা তোমরা কি করে করবে সেটারই স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যারা গ্র্যাজুয়েশন পাস করে পিজিতে অ্যাডমিশন নেবে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি অ্যাডমিশনের ফর্ম ফিল আপ তোমরা কিভাবে অনলাইনে করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে নেতাজির পিজি কোর্সের অ্যাডমিশনের জন্য অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। এবার ফর্ম ফিল আপটা কত তারিখ পর্যন্ত চলবে সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো এবং ফর্ম ফিল আপ কী করে করবে সে সমস্ত বিষয়গুলো তোমাদের দেখিয়ে দেবো। তো পিজি অ্যাডমিশনের জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B N S U dot A C dot in. ওয়েবসাইটটির link খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এরকম ঠিক একটা এরকম অফিসিয়াল পেজ কিন্তু খুলে যাবে। তো এই পেজটিতে আসার পরে তোমরা উপর দিকে দেখতে পাচ্ছ অ্যাডমিশন পিজি দু হাজার কুড়ি থেকে একুশ নিউ বলে এখানে একটা অপশন দেওয়া আছে, এইখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা কিন্তু পেজ চলে আসবে। এই পেজটিতে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেটগুলো এখানে দেওয়া আছে। পিজি অনলাইন অ্যাপ্লিকেশন আঠেরো এগারো দু হাজার কুড়ি অর্থাৎ আজকে সকাল দশটা থেকে শুরু হয়েছে, বারো বারো দু হাজার কুড়ি বিকেল ছটা পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। ডকুমেন্টস আপলোডের জন্য তোমাদের কিন্তু আঠেরো তারিখ থেকে অর্থাৎ আজকে দশটা থেকে ষোলো তারিখ পর্যন্ত ডকুমেন্টস আপলোডের জন্য সময় পাবে এবং রিসেন্ট রিভিউ অ্যাপ্লিকেশনের জন্য তোমরা আঠেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্তই সময় কিন্তু পাবে। এবং অনলাইন ফিস পেমেন্টের জন্য তোমরা আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত, বাইশে ডিসেম্বর পর্যন্ত বিকেল চারটা পর্যন্ত অনলাইনে টাকা পেড করার জন্য কিন্তু সময় পাবে। আর এখানে দেওয়া আছে অফলাইনে যারা যারা চালানে জমা দেবে তোমরাও কিন্তু কুড়ি তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্তই কিন্তু তোমরা সময় পাবে, যারা অফলাইনে এলাহাবাদ ব্যাংকের চালানে যারা জমা করবে ব্যাংকে গিয়ে টাকা।
তো ডেটগুলো এখানে সমস্ত বিষয়গুলো দেওয়া আছে, আমি তোমাদের বলে দিলাম। আর ডিটেলসগুলো দেখতে চাইলে তোমরা এখান থেকে ডিটেলস দেওয়া আছে দেখতে পারো। এবার আমাদের অ্যাপ্লিকেশন করবার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ register applicant, click here to log in P G admission দু হাজার কুড়ি একুশ, এখানে একটা অপশন দেওয়া আছে। আর এখানে একটা অপশন দেওয়া আছে click here to apply online P G admission academic year দু হাজার কুড়ি একুশ সেশন জানুয়ারি দু হাজার একুশ। তো এখানে যে অপশনটা দেওয়া আছে click here online application P G admission, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নেক্সট পেজটা চলে আসবে অ্যাপ্লিকেশন করবার জন্য। ঠিক এরকম ধরনের একটা পেজ আসবে। এখানে তিনটে অপশন কিন্তু দেখতে পাচ্ছ। যারা আগে রেজিস্ট্রেশন করে রেখেছো তোমরা কিন্তু এখানে application number, date of birth, captcha code দিয়ে লগ ইন করলে তোমাদের ড্যাশবোর্ড খুলে যাবে, তোমরা তোমাদের স্ট্যাটাস দেখতে পারবে এখান থেকে। আর যারা নতুন ক্যান্ডিডেট তোমরা এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবে, করে করতে হবে। আর রেজিস্টার করবার জন্য এখানে চারটা প্রসেস, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে ডকুমেন্টস আপলোড করতে হবে, তারপরে অনলাইনে ভেরিফিকেশন হবে, তারপরে তোমাদের কিন্তু ফিস পেমেন্ট করতে হবে। আমি পুরো ডিটেলস বিষয়গুলো তোমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দেবো। তো অ্যাপ্লিকেশন করবার জন্য প্রথমে তোমরা এখানে রেজিস্টার বলে যে অপশানটা আছে এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশনের যে পেজটা সেই পেজটা চলে আসবে। তো সেই পেজটা আমি তোমাদের দেখিয়ে দেবো। ঠিক এরকম টাইপের একটা পেজ তোমাদের সামনে চলে আসবে। তো এখানে তোমরা যারা যারা আর্টসের কোর্স নিয়ে পড়ছো, M A apply for M A এখানে ক্লিক করবে। যারা সায়েন্সের কোর্স নিয়ে পড়ছো, গ্র্যাজুয়েশন পাস করেছো, তারা এখানে অ্যাপ্লাই ফর এমএসসিতে ক্লিক করবে। যারা এমকম নিয়ে অর্থাৎ বিকম নিয়ে যারা পড়েছো গ্র্যাজুয়েশন, তারা এখানে এমকমে ক্লিক করবে। আর এটা M L S I S একটা কোর্স হয়, লাইব্রেরি সায়েন্স এটা। আর পিজিএসডব্লিউ এখানে একটা কোর্স হয় যেটা সোশ্যাল ওয়ার্কের মধ্যে পড়ে, সে সমস্ত কোর্সগুলো কিন্তু এখানে পাবে। এখানে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে। তো আমি যেহেতু আর্টসের সাবজেক্টে অ্যাপ্লাই করবো সেই জন্য অ্যাপ্লাই ফর এম এ যে অপশনটা এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নেক্সট পেজটা ঠিক এরকম আসবে। তো এখানে প্রথমেই দেওয়া আছে please select your graduation bachelor degree university, অর্থাৎ তোমরা যে ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করেছো সেই ইউনিভার্সিটির নামটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি সিলেক্টে ক্লিক করছি। তো এখানে মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ইউনিভার্সিটিগুলোর নাম কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা যে ইউনিভার্সিটি থেকে পাস করেছো সেই ইউনিভার্সিটির নামটা কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে দেবে। তো আমি এখানে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, আমি গৌড়বঙ্গ ইউনিভার্সিটি সিলেক্ট করলাম। তারপরে আছে please select your graduation stream. গ্র্যাজুয়েশনে তোমাদের কি স্ট্রিম নিয়ে তোমরা পড়েছো, বিএ, বিএসসি না বিকম, সেটা এখানে সিলেক্ট করতে হবে। আমি বিএ। তারপর আছে প্লিজ সিলেক্ট your category, অর্থাৎ কাস্ট দিতে হবে general, S T, S C, O B C A না ওবিসি বি, সেটা এখানে সিলেক্ট করে দেবে। তারপর আছে please select your state of domicile, অর্থাৎ তুমি যেখানে বাস করো ডোমিসিয়াল স্টেট ওয়েস্ট বেঙ্গল। তারপর আছে ওয়েদার ফিজিক্যাল চ্যালেঞ্জ, অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, তোমরা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কেউ কোনো যদি ক্যান্ডিডেট হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে না, সেটাকে নো করে দেবে। দেওয়ার পর তোমরা এখানে go to next step option আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এই পেজটিতে আছে please select a subject for P G, তোমরা কি সাবজেক্ট নিয়ে পিজি অর্থাৎ এম এ করতে চাচ্ছ। এখানে সাবজেক্ট দেওয়া আছে, যেমন আর্টসের মধ্যে আছে Bengali, education, English, English language teaching, history, political science এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এই কটা সাবজেক্ট কিন্তু আর্টসের মধ্যে আছে। এবার যেটা মূল বিষয়, তোমরা যারা যারা অনার্স নিয়ে পড়েছো, হয়তো বাংলা অনার্স বা হিস্ট্রি অনার্স বা ইংলিশ অনার্স নিয়ে পড়েছো, তোমরা অনার্সের সাবজেক্টটা দিয়ে এম এ করবে। আর যারা তোমরা পাসে পড়েছো, পাসের ক্ষেত্রে কিন্তু তোমাদের পাসের যে সাবজেক্টগুলো ছিল, যে তিনটে সাবজেক্ট, সেই তিনটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট এর মধ্যে যদি থাকে সেই সাবজেক্টটা নিয়ে তোমরা কিন্তু এম এ করতে পারবে। তো আমার যেহেতু বেঙ্গলি, আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করে নিলাম। বেঙ্গলি সিলেক্ট করলে তোমাদের সামনে কিন্তু আরো কিছু এখানে অপশন চলে আসবে, যেমন please select district your study centre. তুমি যে ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টারে তুমি পড়তে চাও সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে সিলেক্ট করবে। যেমন আমি দক্ষিণ দিনাজপুর, তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে পড়তে চাও সেই ডিস্ট্রিক্টের নাম, অর্থাৎ তোমাদের যে ডিস্ট্রিক্ট নিজেদের নিজেদের ডিস্ট্রিক্ট সেটাই কিন্তু এখানে সিলেক্ট করবে। সিলেক্ট করলে নিচে এখানে দেখবে এই বক্সটার মধ্যে তোমাদের কিন্তু স্টাডি সেন্টার চলে আসবে। সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো স্টাডি সেন্টার আছে সেই স্টাডি সেন্টারগুলো কিন্তু এখানে চলে আসবে। এবার তোমরা যে স্টাডি সেন্টার থেকে পড়তে চাও সেই স্টাডি সেন্টারটা এখানে কিন্তু সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পরে তোমরা গো টু নেক্সট স্টেপ নিচে অপশন, এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু চলে আসবে ঠিক এরকম একটা পেজ। তো এখানে কিন্তু দুটো অপশন দেওয়া আছে, আমি তোমাদের এটা বলে দিই, ভালো করে কিন্তু এই জায়গাটা একটু শুনে নেবে। এখানে বলা আছে eligibility criteria, candidate seeking admission for P G course must have successfully studies at least three hundred marks in relevant subject graduate level. Graduate লেভেলে মিনিমাম কিন্তু থ্রি হান্ড্রেড মার্কস রিলেভেন্ট সাবজেক্টে হতে হবে, যারা পাসের ক্ষেত্রে তাদের কিন্তু থ্রি হান্ড্রেড বা অনার্সের ক্ষেত্রে। আমি এখানে বলে দিচ্ছি নিচে দুটো অপশন আছে, যেমন আছে pass graduation three years course with honours in Bengali. আমি যেহেতু বেঙ্গলি সাবজেক্ট এম এ করবো সেই জন্য বেঙ্গলিতে আমার অনার্স ছিল, আমি কিন্তু এখানে সিলেক্ট করবো। এবার যারা তোমরা পাসের ক্যান্ডিডেট আছো, যারা অনার্স নিয়ে পড়োনি, পাস ক্যান্ডিডেট আছো, তারা কিন্তু passed bachelor degree three years course with তিনশো মার্কস ইন রিলেভেন্ট সাবজেক্ট, অর্থাৎ তোমাদের পার্ট যেটা বিএ ক্লাসে হয়, পার্ট ওয়ানে তোমাদের দেড়শো, পার্ট টুতে দেড়শোর মধ্যে কিন্তু তোমাদের পাসের পরীক্ষাগুলো হয়। সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে পাসের স্টুডেন্টের জন্য কিন্তু নিচের বক্সে ক্লিক করবে, যাদের অনার্স ছিল অনার্সের ক্ষেত্রে কিন্তু তোমরা উপরের বক্সটাতে টিক দেবে। দেওয়ার পর তোমরা কিন্তু নেক্সট বলে যে বাটন এখানে কিন্তু ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখানে উপরে গো টু নেক্সট স্টেপে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের পেজটা কিন্তু এখানে চলে আসবে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চলে আসলো এম এ পিজি বিজি, যেহেতু আমি বেঙ্গলি দিলাম পিজি বিজি বেঙ্গলি চলে আসলো অটোমেটিক। এবার আমাদের এখানে কিন্তু নামটা দিতে হবে, আমাদের পুরো নাম আমরা এখানে লিখে দেবো। নাম লেখার পর আমাদের কিন্তু এখানে পুরো অ্যাড্রেসটা কিন্তু আমাদেরকে এখানে লিখতে হবে। তোমরা এখানে ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট সমস্ত কিছুটা কিন্তু এখানে লিখবে, স্টেট সহ। তারপরে কিন্তু তোমাদের এখানে পিনকোডটা দেবে। তারপরে এখানে আবার কিন্তু সেই অ্যাড্রেসটা, তোমরা উপরে যে অ্যাড্রেসটা লিখছো, তোমাদের যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় সেক্ষেত্রে দুটো অ্যাড্রেস এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করবে। যদি আলাদা আলাদা হয় আলাদা আলাদা অ্যাড্রেস লিখবে। তারপরে আবার কিন্তু এখানে পিনকোডটা দিতে হবে। এবার আমি অ্যাড্রেসটা এখানে গোটা লিখছি না, তোমরা কিন্তু গোটাটা এখানে অ্যাড্রেস লিখে দেবে। তারপরে আছে অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বারটা এখানে দেবে। অ্যাপ্লিকেন্টের মেল আইডি দিতে হবে, অ্যাপ্লিকেন্টের যে অ্যাপ্লিকেশন করছে তার মোবাইল নাম্বার, মেল আইডিটা দেবে। তারপরে এখানে টেলিফোন নাম্বার if any দরকার নেই এটা। তারপরে আছে ডেট অফ বার্থ, তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে।
তো তোমরা তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু এখান থেকে দিয়ে দেবে, তোমাদের কত সালে জন্ম সেটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে আছে মেরিটাল স্ট্যাটাস, ম্যারিড না আনম্যারিড ক্যান্ডিডেট সেটা দিতে হবে। জেন্ডার দিতে হবে, মেল ফিমেল না ট্রান্সজেন্ডার সেটা সিলেক্ট করবে। তারপরে আছে গার্জেন নেম, গার্জেন নেম মানে তোমাদের এখানে বাবা গার্জেন হলে বাবার নাম দেবে, মা গার্জেন হলে মায়ের নাম দেবে। ফাদার্স নেম দিতে হবে, ফাদার্স নেম দেবে। মাদার্স নেম দিতে হবে, মায়ের নামটা এখানে দেবে। স্পাউস নেম মানে হচ্ছে যাদের যারা বিবাহিত সেক্ষেত্রে তোমরা মেয়েদের ক্ষেত্রে হাজবেন্ড নেম দেবে, ছেলেদের ক্ষেত্রে ওয়াইফের নাম দিতে হবে, ঠিক আছে। এবার চলে আসছে candidate occupation. Candidate occupation, candidate কি করে সেটা দিতে হবে। যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে সে কি করে, সে যদি স্টুডেন্ট হয় স্টুডেন্ট দেবে, যদি সে সেলফ এমপ্লয়েড হয় সেলফ এমপ্লয়েড দেবে, যদি সে সার্ভিস করে থাকে গভর্নমেন্ট সার্ভিস দেবে, আর আনএমপ্লয়েড হলে আনএমপ্লয়েড দিতে। আমি এখানে স্টুডেন্ট স্টুডেন্ট আমি দিয়ে দিলাম। তারপর আছে ডিফেন্স অ্যান্ড সিকিউরিটি ফোর্স, এটাকে আমরা নো করে দেবো। হোয়েদার বিলং টু বিপিএল, তোমাদের যদি রেশন কার্ড বিপিএল হয় সেক্ষেত্রে ইয়েস করবে, করলে তোমাদের বিপিএল কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। আর যারা এপিএল বা আদার্স কিছু তারা কিন্তু এখানে নো করে দেবে। তারপরে আছে মান্থলি ফ্যামিলি ইনকাম, তোমাদের ফ্যামিলি ইনকাম মাসে কত সেটা দিতে হবে, লেস দেন পাঁচ হাজার টাকার নিচে, না পাঁচ হাজার থেকে দশ হাজারের মধ্যে, না দশ হাজার থেকে বিশ হাজারের মধ্যে, না বিশ হাজার অ্যাবভ, সেটা কিন্তু এখানে তোমাদের দিতে হবে। তো আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আছে আধার কার্ডের নাম্বার, তোমাদের আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দেবে। তারপরে আছে রিলিজন, রিলিজন এখানে হিন্দু, খ্রিস্টান, ইসলাম, তোমাদের যেটা রিলিজন ধর্ম সেটা এখানে দিয়ে দেবে। তারপরে আছে রেসিডেন্সিয়াল এরিয়া, তোমাদের পঞ্চায়েতে বাড়ি না মিউনিসিপ্যালিটিতে বাড়ি না কর্পোরেশন এরিয়ায় বাড়ি সেটা কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তারপরে আছে গভর্নমেন্ট ইস্যু প্রুফ আইডি একটা তোমাদের দিতে হবে, যেমন Aadhaar card, voter card, PAN card, তিনটে অপশন আছে, তিনটের মধ্যে যে অপশনটা চুজ করবে সেই সেই কার্ডের নাম্বারটা তোমাদের কিন্তু এখানে ফিল করে দিতে হবে। তো আমি এখানে আধার কার্ড দিলাম, আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। এবার আমাদের দিতে হবে whether already register in N S U, অর্থাৎ নেতাজি সুভাষে তোমরা আগে আগে রেজিস্ট্রেশন করেছো কিনা। আমি সেক্ষেত্রে এটাকে নো করবো, তোমরা রেজিস্ট্রেশন করে থাকলে ইয়েস করে ডিটেলসগুলো কিন্তু দিতে হবে। এইবার চলে আসলো আমাদের কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো দিতে হবে, যেমন সেকেন্ডারি মাধ্যমিক আমরা কোন বোর্ড থেকে পাশ করেছি সেগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দেবো, ডাব্লিউবিবিএসই, কত সালে আমরা মাধ্যমিক পাশ করেছি সেটা কিন্তু আমাদেরকে এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। আমরা কত সালে মাধ্যমিক পাশ করেছি সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। তারপরে আমাদের এখানে মাধ্যমিকে কি কি সাবজেক্ট ছিল সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে তোমাদেরকে দিতে হবে। তো তোমরা কিন্তু এটা ধীরে সুস্থে ফর্মটা কিন্তু ফিল আপ করবে, নাহলে কিন্তু তোমাদের ভুল হয়ে যেতে পারে। তো আমি সমস্ত সাবজেক্ট দিলাম, এবার মাধ্যমিকের পার্সেন্টেজ সেটা দিতে হবে। তারপরে আছে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক তোমরা কত সালে পাশ করেছো সেটা কিন্তু এখানে, সরি উচ্চ মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছো বোর্ডের নাম, তারপরে এখানে কত সালে পাশ করেছো সেই সালটা দিতে হবে। তারপরে উচ্চ মাধ্যমিকে তোমাদের কি কি সাবজেক্ট ছিল সেই সমস্ত সাবজেক্টগুলো কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তো আমি এখানে সাবজেক্টগুলো দিয়ে দিচ্ছি। সাবজেক্টগুলো দেওয়ার পর তোমাদের এখানে কিন্তু পার্সেন্টেজটা দিতে হবে, ও তোমাদের উচ্চ মাধ্যমিকে পার্সেন্টেজ কত ছিল সেটা দিতে হবে। তারপরে bachelor degree, graduation, graduation university যেহেতু আমি আগে সিলেক্ট করেছি সেটা অটোমেটিক চলে আসলো। এবার গ্র্যাজুয়েশন আমাদের কত সালে পাস সেটা কিন্তু আমাদেরকে দিতে হবে। গ্র্যাজুয়েশনে আমাদের কিসে অনার্স সেটা আমরা এখানে লিখবো। অনার্স হলে শুধু অনার্সের নাম্বারটাই কিন্তু এখানে দিতে হবে তোমাদেরকে, ঠিক আছে।
তো অনার্স হলে শুধু অনার্সের সাবজেক্টটাই লিখবে, যদি যারা পাস কোর্সে পড়ছো তারা তোমাদের কিন্তু পাস কোর্সের সমস্ত সাবজেক্টগুলো কিন্তু এখানে লিখে দেবে। তারপর এখানে গ্র্যাজুয়েশনে কিন্তু তোমাদের পার্সেন্টেজটাকে দিতে হবে, গ্র্যাজুয়েশনে তোমাদের কত পার্সেন্টেজ, ঠিক আছে। তো এগুলো সমস্ত জিনিস দেওয়ার পরে তোমাদের নিচে এখানে প্রিভিউ বলে একটা অপশন পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। প্রিভিউ অপশনে যখনই ক্লিক করবে গোটা ফর্মটা কিন্তু তোমাদের সামনে প্রিভিউ হিসেবে চলে আসবে, আমাদের সামনে দেখতে পাচ্ছ। তো গোটা ফর্মটা কিন্তু তোমরা এখান থেকে ভালো করে একবার চেক করে নেবে। গোটা ফর্ম চেক করে নিয়ে যদি সমস্ত ডিটেলসগুলো তোমাদের ঠিক থাকে সেক্ষেত্রে ডিক্লারেশন এই বক্সটাতে একটা টিক দেবে। দেওয়ার পর তোমরা কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবে। আর যদি তোমাদের এখানে ডিটেলসে কিছু লিখতে ভুল হয় সেক্ষেত্রে ব্যাক বাটনে ক্লিক করে আরেকবার কিন্তু এডিট করে নেবে। নেওয়ার পর তোমরা কিন্তু সাবমিট বাটনে ক্লিক করে দেবে। সাবমিট বাটনে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু তোমাদের কিন্তু পরবর্তীকালে দরকার হবে, তোমাদের মোবাইলেও কিন্তু এস এম এস চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু তোমাদের কাগজে নোট ডাউন কিন্তু তোমরা অবশ্যই করে রাখবে। তো অ্যাপ্লিকেশন নাম্বারটা এখান থেকে আমি কপি করে নিচ্ছি, তোমরা এখানে একটা কাগজের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারটা অবশ্যই কিন্তু লিখে রাখবে, যেটা তোমাদের কিন্তু দরকার হবে, ঠিক আছে। এবার আমরা নিচে আসবো। নিচে আসার পর এখানে click here to log in to go to dashboard এখানে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু সেই আবার নতুন পেজটা চলে আসবে যেখান থেকে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম। এবার আমাদের এখানে লগ ইন করতে হবে, তার জন্য এখানে আমরা অ্যাপ্লিকেশন আইডিটা কিন্তু আমাদেরকে এখানে পুট করতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডিটা কিন্তু এখানে পুট করে দেবো, তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন আইডিটা কিন্তু এখানে পুট করে দেবে। আমি এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিচ্ছি। এবার অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়ার পরে তোমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থটা দিতে হবে, তোমাদের কত, কোন মাস, কোন সাল এবং কোন সালে জন্ম, তোমাদের ডেট অফ বার্থটা পুরোটা এখানে সিলেক্ট করে লিখে দেবে। তারপর এখানে নিচে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা ফিল করতে হবে। এখানে যেটা লেখা আছে সেটাই কিন্তু তোমাদেরকে এখানে লিখে দিতে হবে। তো তোমরা দেখে শুনে অবশ্যই কিন্তু এগুলো টাইপ করবে, যদি কিছু লিখতে ভুল হয় সেক্ষেত্রে কিন্তু খুলবে না। তারপর এখানে লগ ইন অপশন যেটা অপশন এখানে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু তোমাদের ড্যাশবোর্ডটা ঠিক এরকমভাবে চলে আসবে। তো আমাদের এখানে কিন্তু একটা স্টেপ কমপ্লিট হলো, আমাদের এখনো তিনটা স্টেপ কমপ্লিট করতে হবে। এবার আমি নিচে আসছি। নিচে এখানে তোমরা দেখতে পাচ্ছ আপলোড ডকুমেন্টস বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। যদি অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে হয়তো সাবমিট করে দিয়েছো কিছু ভুল আছে, সেক্ষেত্রে এডিট মডিফাই অ্যাপ্লিকেশন ডাটা এখানে ক্লিক করবে, তাহলে কিন্তু আবার এডিট কিন্তু করতে পারবে যতক্ষণ না তোমাদের পুরো ফর্মটা সাবমিট হয়ে যাচ্ছে। এবার আমরা আপলোড ডকুমেন্টসে ক্লিক করবো, আমরা ডকুমেন্টস আপলোড করবো। এখানে আমরা ক্লিক করছি। আপলোড ডকুমেন্টসে ক্লিক করলে একটা পপ আপ আসতে পারে, এটাকে ক্লোজ করে দেবে। দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছ আমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো কিন্তু দেওয়া যায়। যেমন ছবি লাগবে পঞ্চাশ কেবির মধ্যে, সিগনেচার পঞ্চাশ কেবির মধ্যে, নেম প্রুফ, এজ প্রুফ, এই দুটোতেই কিন্তু তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেবে, সেটা একশো কেবির মধ্যে। তারপর এখানে মাধ্যমিকের তোমাদের সার্টিফিকেট দিতে হবে একশো কেবির মধ্যে, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দিতে হবে একশো কেবির মধ্যে এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট কিন্তু দিতে হবে তোমাদের পাঁচশো কেবির মধ্যে। তো সমস্তগুলোই কিন্তু জেপিজি ফাইলে তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তো সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু অরিজিনাল দেবে, এখানে লেখা আছে জেরক্স কপি দিলে কিন্তু তোমাদের কিন্তু এটা ভেরিফিকেশন হবে না, তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে পারবে না। এখানে লেখা আছে please upload all original scan documents, প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টস দিতে হবে, জেপিজি ফাইলে দিতে হবে এবং যে কেবিতে বলেছে সেই কেবির মধ্যেই তোমাদের কিন্তু আপলোড করতে হবে। তো চলো আমরা এক এক করে আপলোড করি। তার জন্য এখানে ফটোর ব্রাউজে ক্লিক করব।
ক্লিক করার পর ফটো যে ফাইলে তোমাদের আছে সেই ফাইল থেকে তোমাদের ফটোটা কিন্তু এখানে আপলোড করতে হবে। একটু ওয়েট করবে, দেখবে এখানে ফটোটা চলে আসবে। সিগনেচারটা আমাদের আপলোড করতে হবে, আমরা এখানে সিগনেচারটা আপলোড করব। ফটো সিগনেচার আপলোড হয়ে গেছে। এবার আমরা নেম প্রুফে অ্যাপ্লাই করব। তো নেম প্রুফ হিসাবে আমরা কিন্তু এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা কিন্তু এখানে দিয়ে দেবো। তোমরা তোমাদের কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা কিন্তু এখানে তোমরা দিয়ে দেবে। আমি এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি দেবে। এজ প্রুফেও কিন্তু তোমরা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা কিন্তু দিয়ে দেবে। উল্টোপাল্টা ডকুমেন্টস দিলে তোমাদের কিন্তু এটা ভেরিফিকেশন হবে না। তারপরে আছে মাধ্যমিকের সার্টিফিকেট, আমাদের মাধ্যমিকের সার্টিফিকেটটাও কিন্তু এখানে আমাদের দিয়ে দিতে হবে। তো আমরা এখানে মাধ্যমিকের সার্টিফিকেটটা দিয়ে দেবো। তারপরে এখানে এইচএস পাস, উচ্চ মাধ্যমিক পাশের কিন্তু সার্টিফিকেট আমাদের কিন্তু এখানে দিতে হবে, সেটাও আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আছে গ্র্যাজুয়েশনের মার্কশিট, আমাদের গ্র্যাজুয়েশনের মার্কশিটটা কিন্তু আমাদেরকে এখানে পুট করতে হবে, আমরা গ্র্যাজুয়েশনের মার্কশিটটা ওখানে দিয়ে দেবো। তো সমস্ত ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে নিয়ে নিয়েছে। তো তোমরা একবার ডকুমেন্টসগুলো ভালো করে কিন্তু এখান থেকে চেক করে নেবে। সমস্ত ডিটেলস ঠিক থাকলে এখানে ডিক্লারেশন নিচে একটা বক্স আছে, এখানে একটা টিক দেবে। দেওয়ার পর আপলোড বলে একটা বাটন আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পাচ্ছ আমাদের দুটো স্টেপ কমপ্লিট হয়ে গেল, অ্যাপ্লিকেশন ফর্ম ডকুমেন্টস আপলোড হয়ে গেল। এবার যদি ডকুমেন্টস তোমরা কিছু চেঞ্জ করতে চাও, নিচে চেঞ্জ মডিফাই ডকুমেন্টসে ক্লিক করে ডকুমেন্টস চেঞ্জ করে দিতে পারো। আর যদি ভাবো যে সমস্ত কিছু ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে পেন্ডিং ভেরিফিকেশন দেখতে পাচ্ছ। তো এই ভেরিফিকেশনের জন্য তোমাদের কিন্তু একটা দিন সময় লাগছে ভেরিফিকেশন হতে। যেদিন ফর্ম ফিল আপ করছো তার থেকে একটা দিন সময় পরে তোমাদের কিন্তু ভেরিফিকেশনটা কমপ্লিট হলে এরকম গ্রিন সিগন্যালে চলে আসবে, গ্রিন হয়ে যাবে এই জায়গাটা, তখন কিন্তু পেমেন্টের অপশনটা খুলে যাবে। তখন তোমাদের কিন্তু নিচে একটা অপশন দেবে পেমেন্টের, সেই পেমেন্টের অপশনে গিয়ে অনলাইনে তোমরা কার্ডের মাধ্যমে বা চালানের মাধ্যমে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারো। আর্টসের সাবজেক্টের ক্ষেত্রে এখানে পেমেন্ট কিন্তু করতে হবে চার হাজার দুশো পঁচাত্তর টাকা অনলাইনে পে করতে হবে। এখানে অ্যামাউন্টটা তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছে। তো এইভাবেই কিন্তু গোটা নেতাজির যে অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু তোমাদের করতে হবে। অ্যাপ্লিকেশন করবার পরে যেটা তোমরা পেমেন্ট করলে পেমেন্টের প্রুফ রাখবে, তারপরে তোমাদের আরেকটা এখানে ডকুমেন্টস ভেরিফিকেশনের প্রুফ আসবে সেটা রাখবে, এবং ডান দিকে এখানে প্রিন্ট ফর্ম একটা অপশন দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশন ফর্ম বাঁদিকে, এইখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু প্রিন্ট আউট করবে। টোটাল কিন্তু এখানে তোমাদের টোটাল চারখানা কিন্তু পেজ কিন্তু প্রিন্ট আউট করতে হবে। এই চারটা পেজই কিন্তু তোমাদের অ্যাডমিশনের সময় কিন্তু লাগবে কলেজে ভেরিফিকেশনের সময়। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে নেতাজির অ্যাডমিশনের ফর্ম ফিল আপটা কিন্তু অনলাইনে করতে হবে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তো আমি তোমাদের পুরো বিষয়টা কিন্তু দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা গ্র্যাজুয়েশন রিসেন্টলি কমপ্লিট করেছে বা আগে কমপ্লিট করেছে, এম এ করতে চাইছে, এম এ করতে পারেনি, তো তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।